তুমি যদি দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে স্লিম স্টাইলিশ ফ্ল্যাগশিপ ফোন নেওয়ার চিন্তা করে থাকো, তাহলে ভুলেও আইফোন এয়ার নেওয়ার কথা ভাববে না, কারণ আইফোন এয়ারের মার্কেট প্রাইসের অর্ধেকে তুমি বেটার অপশন পাবে। আমি ওয়ান প্লাস থার্টিন এস এর কথা বলতেছি। কেন বেটার অপশন, ক্লিয়ার করি। প্রথমত, ওয়ান প্লাস থার্টিন এস এ রয়েছে top flagship processor Snapdragon eight Elite generation four chipset, আর আইফোন এয়ারে রয়েছে এ নাইনটিন প্রো চিপসেট। এই প্রসেসর নিঃসন্দেহে অনেক পাওয়ারফুল, তবে সমস্যা হলো এর ব্যাটারি ব্যাকআপে, যেখানে দিয়েছে অনলি তিন হাজার একশো উনপঞ্চাশ মেগা এম্পিয়ারের ব্যাটারি, যেটা সর্বোচ্চ চার ঘন্টা চার্জ প্রোভাইড করতে পারবে। আর অন্যদিকে ওয়ান প্লাস থার্টিন এসে থাকতেছে পাঁচ হাজার আটশো এমএএইচ এর ম্যাসিভ ব্যাটারি। কম্প্যাক্ট হওয়া সত্ত্বেও এতে এত বড় ব্যাটারি দিয়েছে, এটা সত্যিই অবিশ্বাস্য। আর সাথে থাকতেছে one twenty watt fast charging. আর যদি ক্যামেরার কথা বলি, আইফোন এখানেও পিছিয়ে রয়েছে, কেননা iPhone Air have only single camera, R one plus thirteen এসে থাকতেছে পঞ্চাশ প্লাস পঞ্চাশ প্লাস ডুয়েল রেয়ার ক্যামেরা, একটি আলট্রাওয়াইড, অন্যটি টেলিফোটো লেন্স, যেটা ফটোগ্রাফিতে ভালো সার্ভিস প্রোভাইড করবে। কিন্তু যদি ভিডিও কোয়ালিটির কথা আসি, তখন আইফোন এখানে আনম্যাচ, মানে এখানে আইফোনের সাথে তুলনা হয় না। তবে আমাদের তো চাই ভ্যালু ফর মানি, যেটা আইফোন প্রোভাইড করতে পারবে না। তোমরা কি মনে করো, আইফোন এয়ার নেওয়া ঠিক হবে নাকি ওয়ান প্লাস থার্টিন এস, যেটা অর্ধেক দামে পাবে?